জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত মনোমোহন ও রামের মিলন এই অধ্যায় থেকে আজ আমরা অষ্টম দিন পাঠ করছি, 393 পর্ব 254 পৃষ্ঠা। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি মনোমোহন এবং রামচন্দ্র ঠাকুরের কাছে গিয়ে বসেছেন, তাদের মন প্রাণ ভরে যাচ্ছে আনন্দে এবং ঠাকুরের সহজ সরল কথাবার্তায়। তারপর ঠাকুর হঠাৎ করে তাকে বললেন, রামচন্দ্র দত্তকে বললেন যে তুমি তো ডাক্তার, দেখো তো জল আমরা খেলে পরে সেটি কোথায় যায়। ঠাকুরের সৃষ্টি ছাড়া দেহের গঠন, অন্য সবার যেখানে পেটের মাঝখানে পাকস্থলী থাকে, ঠাকুরের পাকস্থলী হচ্ছে গিয়ে একদম পেটের শেষে বাঁ ধারে, যেটি রাম দেখলেন, দেখে অবাক হয়ে গেলেন। এরপর আসি বলছেন, তারা যেতে মানে মন চাইছে না, তবুও যেতে হচ্ছে। ঠাকুরকে সেটি বলায় বলছেন চলেই যদি যাবে তাহলে একটু মন্ডা মিঠাই জল খেয়ে যেও বলে ঠান্ডা জল দিলেন, একটু মিষ্টি দিলেন, আর তারা দুজন প্রণাম করলে আবার এসো কিন্তু এই বলে তাদের বিদায় দিলেন। অন্তরিক্ষে অর্থাৎ ঠাকুর ওপর থেকে কি করলেন, দুজনেরই মন চুরি করে নিলেন। তারা যাচ্ছেন বটে, শুধু শরীরটা নিয়ে যাচ্ছেন, মনটা কিন্তু রয়ে গেল ঠাকুরের কাছে। পরের অংশ আজ। ঘরে যেতে গোটা পথে কহে পরস্পর, প্রভু কি দয়াল সাধু স্বভাব সুন্দর, হৃদি তত্ত্ব বিদিতে অপূর্ব কাহিনী, মূর্তি যেন রসনায় তেন মিঠা বাণী। আমি যে ডাক্তার তিনি জানিলেন কিসে, বলিলেন রাম দত্ত বিস্ময়ে বিশেষে। দ্বিতীয় আশ্চর্য কথা দেহের গড়ন, সাধারণ যেন তার স্বতন্ত্র রকম। প্রিয় দর্শন কিবা তৃতীয় সংবাদ, দেখিলে জনমে কত অন্তরে আহ্লাদ। জন্ম জন্মার্জিত তাপ হরে একবারে, কি জানি কি আছে তার মূর্তির ভিতরে। এইবারে পাইয়াছি যেন সাধে মনে, ত্রিতাপ সন্তাপ হর বিপদ বারণে। বাড়ি যাওয়ার পথে সারাটা রাস্তায় দুজনা কথোপকথন করতে করতে যাচ্ছেন এবং সেইখানে যেতে যেতে তারা বলছেন, রামচন্দ্র দত্ত বিশেষ করে বলছেন যে আমি অবাক হয়ে গেলাম। তিনটি বিষয়ে তিনি অবাক হয়ে গেছেন ঠাকুরের কাছে এসে। তারা যখন এসেছিলেন এক পরমহংস সম্বন্ধে অন্যরকম ধারণা করে নিয়ে এসেছিলেন, এসে তো ঠাকুরকে এরকম ভাবে দেখলেন। তারপর কথাবার্তা বললেন, সারাটি দিন গেল। দিন শেষে যখন তারা ফিরে যাচ্ছেন তখন রামচন্দ্রের মনে তিনটি বিস্ময় বা বিস্ময় লেগেছে ঠাকুরের এই ঠাকুরের সঙ্গে থাকাতে। প্রথম বিস্ময় হলো যে সমস্ত মানুষের যেখানে পাকস্থলী থাকে ঠাকুরের সেইখানে পাকস্থলী নেই।
দ্বিতীয় বিস্ময় হলো যে রামচন্দ্র যে ডাক্তার, সেই কথা তো ঠাকুরকে কখনো তিনি বলেননি, কোনো কথায় বা কোনো আভাসে দেননি। ঠাকুর কি করে জানলেন? ঠাকুর কি করে বললেন হৃদয়কে একটু দেখো তো, তারপর কি করে বললেন যে আমাদের খাবার কোথায় যায় দেখাও তো। এবং তৃতীয় আশ্চর্য হয়েছেন যে কি অদ্ভুত দর্শন, ঠাকুরকে একবার যে দেখবে তারই মনে যেন আনন্দে ভরপুর হয়ে যাবে এবং জন্ম জন্মার্জিত যে শোক তাপ দুঃখ সেগুলি যেন কোথায় ভুলে যাবে। কি জানি কি আছে তার মূর্তির ভিতরে, এই কথা বলছেন এবং অবাক হয়ে যাচ্ছেন। মিত্রের জননী ঘরে মহাভক্তি মতি, আগাগোড়া শুনিলেন প্রভুর ভারতী, উদ্দেশ্যে প্রণতি করি কহিল নন্দনে, এ নহে অপর কেহ ভগবান বিনে, জন্ম জন্মার্জিত পুণ্যে পেলে দর্শন, নরদেহধারী হরি পতিত পাবন, বারুদে প্রস্তুত বোম লয়ে শত দরে, কারিগর যেই রূপ লঙ্কা গড় গড়ে, এক বোমে দিলে অগ্নি সব বোমে পায়, সুকৌশলী কারিগর এমনই সাজায়, সেই মত ভক্ত গোষ্ঠীর মধ্যে একজন, পরশিলে একদিন পতিত পাবন, সংযোগে সংযোগে ছুটে আগুনের কণা, আগট জাগায় আগটা গোষ্ঠী মধ্যে যত জনা, অন্তরঙ্গ আত্মগণ গুন্তির ভিতরে, এতেকে কোথাও নহি প্রভু অবতারে, যত দেখিয়াছে লগ্ন এ দুয়ের সাথে, নিকট সম্বন্ধ সব তরতম যেতে, আত্মবন্ধু অধিকাংশ শ্রী প্রভুর দাস, ভক্ত সংযটং কাণ্ডে ক্রমশ প্রকাশ, পূজ্যতম ভক্তদ্বয়ে করিয়া প্রণতি, শোনো মন সুমধুর রাম কৃষ্ণ পুঁথি। তারা দুইজন এলেন, যে যার বাড়ি চলে গেলেন। এদিকে মনোমোহন মিত্রের মা রত্নগর্ভা মাতা, তিনি ভীষণ ঈশ্বর ভক্তি তার। তিনি এই সমস্ত কথা শোনার পরে ঠাকুরের উদ্দেশ্যে প্রণাম জানালেন, জানিয়ে বললেন তিনি আর কেউ নন, স্বয়ং ভগবান। জন্ম জন্মান্তরের পুণ্য অর্জন করলে পরে এরকম মানুষের দর্শন পাওয়া যায়, এই কথা তিনি বললেন। এরপরে পুথিকার বলছেন যে যখন ওই বারুদের কারিগর যখন প্রচুর বোমা নিয়ে যায়, নিয়ে গিয়ে কোনো ওই বাজির যেখানে প্রদর্শন করা হয় সেইখানে রাখে, এমন ভাবে সেগুলো সাজায় যে একটা বোমে আগুন দিলেই সেটি ফুটবে, তারপরে পরের বোমটি, তারপরে পরের বোমটি, এরকম করে করে সেই বোম সবাইকে আগুন দিতে দিতে এগিয়ে যায়। ঠিক সেরকম ঠাকুরের মধ্যেও এমন ভাবে কৌশল করে ঠাকুর সবাইকে সাজিয়ে রেখেছেন যে একজনকে স্পর্শ করলে পরেই সমস্ত আত্মগণ যারা আছেন ঠাকুরের, যারা অন্তরঙ্গগণ আছেন, তারা একে একে সবাই যেন আলোকিত হয়ে যান। ঠাকুর তাদেরকে এইরকম কিছু কিছু ভাবে আলাদা করে রেখেছেন, কিন্তু তারা সবাই যেন একসাথে জড়ো হয়ে আছে, কোথাও না কোথাও একটা টান রয়েছে। সেই জন্য এই দুজন এরকম কাণ্ড করলেন, দুজনকে দিয়ে তারা এবার অন্তরঙ্গ ভক্তের মধ্যে প্রকাশে এলেন। বাকি যারা আছেন তারা ওই ঠাকুরের যে আলোচ্য অংশ আছে ভক্ত সংযোজন কাণ্ড, সেইখানে সকলের কথা প্রকাশ পাবে বলে পুথিকার বলছেন। এখনকার মতো এই পূজ্যতম দুই ভক্তকে প্রণাম জানিয়ে সুমধুর রামকৃষ্ণ পুঁথি পাঠ এবং শ্রবণ আজকের মতো শেষ করা হলো। জয় ঠাকুর, নমস্কার।